হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি গাইস সবাই অনেক অনেক ভালো আছেন। সো গাইস, আমরা যারা নতুন ইউটিউবার আছি, সো তাদের কিন্তু একটা জিনিস খুবই প্রয়োজন হয়। তো আমি আগে মাইক্রোফোনের কথা বলছিলাম, সো ভাবছেন এই ভিডিওতে নয় অন্য কিছু বলবো। অবশ্যই এই ভিডিওতে আমি একটি স্ট্যান্ডের কথা বলতেছি। সো যারা টিকটক করেন বা লাইকই করেন সবারই কিন্তু একটি স্ট্যান্ড অবশ্যই দরকার হয়। সো গাইস, কোন স্ট্যান্ডটি ভালো হবে অনেকে বুঝতে পারছেন বা অনেকে বুঝতে পারছেন না। সো আমি আজকে একটি স্ট্যান্ড দেখাবো আপনাদের, যেটা হয়তো আপনার ভালো লাগে ভালো লাগতে পারে। সো যদি ভালো লাগে তাহলে আপনারা এটা কিনতে পারেন। সো আমি দেখাচ্ছি স্ট্যান্ডটি আর স্ট্যান্ডটি কীভাবে আনলক করতে হয় আর কীভাবে আপনারা ব্যবহার করবেন, সো সম্পূর্ণ প্রসেস আমি দেখিয়ে দেবো। সো ভিডিওটি অবশ্যই মনোযোগ সহকারে দেখবেন। আর যারা ভিডিওটিতে এখনও লাইক দিননি তারা অবশ্যই একটা লাইক দিয়ে দেবেন, আর যারা চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই এটা সাবস্ক্রাইব করে দেবেন। সো গাইস, আমরা ফার্স্ট এই ট্রাইপডটিকে আনবক্সিং করব। সো দেখো এর ভিতরে কী কী আছে। সো ভিতরে একটি সুন্দর একটি ব্যাগ দেওয়া আছে, তো ব্যাগের ভিতরে সব কিছু দেওয়া আছে প্রতি, তো যা যা এখানে অ্যাড করতে হয়। তো এখানে mobile stand, এটা মোবাইল বসানোর জন্য। আর গাইস, এই ব্যাগটি দিয়ে আপনারা যে কোনো জায়গায় এইটি ক্যারি করতে পারবেন খুব সহজেই। ব্যাগটি খুবই মজবুত আছে, সো এটি দিয়ে ক্যারি করতে পারবেন। তো স্ট্যান্ডটি আমরা এখন দেখাই, এটি কীভাবে ইউজ করবেন আর কীভাবে লাগাবেন সম্পূর্ণ প্রসেসটি সুন্দরভাবে দেখবেন মনোযোগ সহকারে। এই স্ট্যান্ডগুলো এভাবে আপনারা খুলে নেবেন, তারপর সিম্পলিভাবে লাগিয়ে দেবেন। গাইস, এগুলো লাগানোর পর দেখতে পাচ্ছেন এই তিনটি যেই স্ট্যান্ডের ই দেওয়া আছে, সো এগুলো এই কোনায় বসিয়ে দেবেন একদম সিম্পলিভাবে। এগুলো কোনো ঝামেলা নয়, একদম সহজভাবে লাগানো যায়। তো গাইস, আমার কিন্তু লাগানো প্রায় শেষ। এবার মোবাইল স্ট্যান্ডটি এখন বসিয়ে নেব। তো আমার কিন্তু প্রায় কমপ্লিট। আর এই যে ট্রাইপডটি দেখছেন, ট্রাইপডের স্ট্যান্ডটি, এই স্ট্যান্ড এটা দ্বারা আপনি এটাকে উপর নিচ করতে পারবেন এভাবে। তো আপনার যতটুকু প্রয়োজন আপনি ততটুকু এখানে উপর নিচ করে নেবেন। তারপর এটি রোল করে এটি রোল করে আপনি এটা মানে যেদিকে মন চায় সেদিকে নিতে পারবেন, মানে খুব সহজভাবেই। যদি এটা শক্তভাবে লাগিয়ে নিন তাহলে কিন্তু হবে না, এটা রোল করে নেবেন, রোল করে তারপর এভাবে করতে হবে। আর এই যে আরেকটা যে ট্রাইপড দেখতে পাচ্ছেন, এটা আপনার ঘুরিয়ে এটা নরম করে নেবেন। সো নরম করার পর এটা যেদিকে ইচ্ছে সেদিকে আপনার স্ক্রল করতে পারবেন।
তো এটা শক্ত করে নেবেন, যতটুকু আপনার প্রয়োজন ততটুকু নিয়ে এটা শক্ত করে নেবেন। ব্যাস, এখানে আর বেশি কিছু নেই। আর এই যে একটা ট্রাইপড দেখতে পাচ্ছেন এইটা, আর এইটার টাইট করে নিলে এটা আপনার স্ক্রল হবে না, মানে অটোমেটিক নিচ দিকে চলে যাবে না। সো এটাকে টাইট করে নেবেন, তাহলেই মানে সুন্দরভাবে স্ট্যান্ডটি মানে খাড়া করতে পারবেন, কোনো সমস্যা হবে না। তো আমি যদি একটা ফুল যদি খাড়া করতে যাই তো দেখেন একটা হাইট প্রায় পাঁচ ফিটের মতনই। তো এই পর্যন্ত এর হাইট প্রায় পাঁচ ফিটই ধরা যায়, পাঁচ ফিটের কাছাকাছি, পাঁচ ফিট মানে পুরোটা নেই, মানে পাঁচ ফিটের একটু কম আছে। সো গাইস, এই ছিল স্ট্যান্ডের রিভিউ। যদি আপনাদের ভালো লাগে থাকে তাহলে অবশ্যই স্ট্যান্ডটি আপনি কিনতে পারেন। আর কোথা থেকে কিনবেন তা আমি ভিডিও ডিসক্রিপশনে দিয়ে দেবো। আর স্ট্যান্ডটির প্রাইস গ্যাস মানে সব জায়গায় একই নাও হতে পারে, অনেক জায়গায় এক এক রকম। মানে আমি এটা দিয়ে কিনছি মানে ছয়শোর আশেপাশে, ছয়শো টাকা দিয়ে এটা কিনছি। আপনারা চাইলে এটা কম বেশি দিয়েও কিনতে পারেন। তাছাড়া এটা দারাজেও পাওয়া যায়। আর দারাজ থেকে যদি দারাজ থেকে যদি আপনারা কিনতে চান তাহলে দারাজের লিঙ্কটি আমি ভিডিও ডিসক্রিপশনে দিয়ে দেবো, আপনারা চাইলে দারাজ থেকে এটি নিতে পারেন। আর গাইস, আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে একটা মডেল নাম্বার দেওয়া আছে। সো এই কেনার সময় আপনারা অবশ্যই মডেল নাম্বারটি খেয়াল করবেন, কারণ এর কিন্তু অনেক নকল বেরিয়েছে। সো এই মডেল নাম্বারটি খেয়াল করে তারপর কিনবেন। আর তাছাড়া এই মডেল নাম্বারটি আর ট্রাইপডটিকে যদি চার্জ করেন তাহলে অবশ্যই এর মেইন দামটি আপনারা জানতে পারবেন। আর গাইস, আমি স্ট্যান্ডটা কিনছি বেশি দিন হয় নাই। সো আমি আগে কী দিয়ে ভিডিও করছি যদি আপনারা দেখতে চান তাহলে আপনারা হাসতে পারেন। সো তাহলে আমি দেখাচ্ছি আপনাদের এটা হাসানোর জন্য যে আমি আগে কী দিয়ে ভিডিও করছি বা কীভাবে ভিডিও করছি। সো এটা দেখেন আমি আগে কীভাবে ভিডিও করছি। সো গাইস, আমি আগে এভাবে একটি মানে স্ট্যান্ড বানিয়ে নিয়েছিলাম। এই দেখেন একটা ক্যালেন্ডার, ক্যালেন্ডারটা রোল করছি, রোল করে দুদিকে কস্টিপ মেরে দিছি। আর এটা একটা বোতল কেটে এখানে আমি মোবাইল বসাইছিলাম। তো এভাবে আমি ভিডিও করছি আগে। তো এখানে মানে বোতলটা এর ভিতরে রোল করে বসিয়ে দিয়েছিলাম। তো এভাবেই আমি আগে ভিডিও করছিলাম। তো দেখেন আপনাদের কাছে এটা কেমন লাগছে আপনাকে অবশ্যই কমেন্ট করে অবশ্যই জানাবেন আপনারা যে আমি আগে যেভাবে বানাইছি এটা কেমন লাগছে, অবশ্যই কমেন্ট করবেন। এই জিনিসটার জন্য কিন্তু অবশ্যই আপনাদের কাছে একটা কমেন্ট কমেন্ট চাই আমি, তো অবশ্যই কমেন্ট করবেন যেটা কেমন হয়েছিল আগে আমি নিজে বানাইছিলাম। সো গাইস, ভিডিওটি যদি ভালো লাগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক দিবেন, আর যারা চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। সো নেক্সট কী নিয়ে ভিডিও করবো তা অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দেবেন। আর যারা আমাদের গিভওয়েতে এখন অংশগ্রহণ করেননি তারা অবশ্যই ডিসক্রিপশন বক্সের ফার্স্ট লিঙ্কে ক্লিক করে সেই ভিডিওটি দেখে কীভাবে জয়েন করতে হয় সেখানে আমি সম্পূর্ণ প্রসেসটি বুঝিয়ে দিচ্ছি, আপনারা চাইলে সেখান থেকে জয়েন করতে পারেন। সো দেখা হচ্ছে পরবর্তী কোনো একটি ভিডিওতে। সো ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।